কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ বর্তমানে চলছে এবং 2025 সাল থেকে সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হতে চলেছে। আজ আমরা জানব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য সাড়ে সাতির তৃতীয় চরণ কেমন কাটতে চলেছে, এই সময় কি কি সমস্যায় তারা পড়তে চলেছেন এবং পাশাপাশি জানব কি কি উন্নতি আপনার ভাগ্যে ঘটতে চলেছে এই সময়, যা আপনার ভাগ্যের সম্পূর্ণ পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। এখন বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং 2025 সালের এপ্রিল মাসে শনিদেব বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করবেন। এই সাড়ে সাতির প্রভাব কিছুটা আপনার দশা অন্তর্দশার উপরও নির্ভর করে, তার ফল আপনারা কিছুটা কম বেশি পেয়ে থাকবেন। যেমন যাদের জন্মছকে শনি গ্রহের পজিশন ভালো নেই বা কোনো মারক গ্রহের বা নিচস্থ গ্রহের মহাদশা অন্তর্দশা চলছে, তারা এই সময় তার খারাপ ফলটি বেশি ফেস করবেন। এবং যাদের জন্মছকে এই সময় কোনো উচ্চস্থ গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলছে বা কোনো শুভ গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলছে বা যাদের জন্মছকে শনি গ্রহের পজিশনও বেশ ভালো রয়েছে, তারা এই সময় বেশ ভালো ফল লাভ করবেন। তবে আমরা জানি যে সাড়ে সাতির তৃতীয় চরণ জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসে, অনেক কিছু পাইয়েও দেয় এই সময়। এক কথায় আপনার জীবনে একটি বিশাল উন্নতি এই সময় ঘটার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার আয় অনেকটাই বৃদ্ধি লাভ করবে, আপনার সেভিংস বৃদ্ধি পাবে, কোনো প্রকার নতুন কর্মেও আপনি যুক্ত হতে পারেন, আপনার মান সম্মান এই সময় বৃদ্ধি পাবে। অর্থাৎ এই সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণে আপনি যা যা হারিয়েছেন তা সম্পূর্ণ এই সময় আপনি ফেরত পাবেন। এবং যাদের শনি গ্রহটি জন্মছকে শুভ অবস্থায় রয়েছে তাদের জন্য তো একটি গোল্ডেন পিরিয়ড হতে চলেছে এই সময়টি। এই সময় আপনার ইনকাম যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার পুরনো ঋণ থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। পরিবারের সাথে যে মনোমালিন্য এতদিন ফেস করেছেন সেটি থেকে এই সময় ধীরে ধীরে আপনি মুক্তি পাবেন। যারা স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার ঝামেলা ফেস করেছিলেন তারা এই সময় নিজেদের মধ্যে আবার মিল হতে দেখবেন। কোথাও ঘুরতে যেতে পারেন এই সময়, কোনো প্রকার পৈতৃক সম্পত্তিও পেতে পারেন। এই সময় আপনার মধ্যে আধ্যাত্মিক মনোভাব একটু বৃদ্ধি পেতে দেখা যাবে। যাদের কোনো দীর্ঘদিনের কাজ আটকে ছিল সেটিও এই সময় নতুন করে আবার শুরু হতে পারে। যারা এতদিন কোনো কাজে যুক্ত হতে পারছিলেন না তারা নিশ্চিতভাবে এই সময় কাজে যুক্ত হতে পারবেন। এই সময় যে বিষয়গুলিতে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের একটু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে তা হলো, প্রথমত আপনার মধ্যে থাকা অলসতা সবার প্রথমে আপনাকে দূর করতে হবে, কারণ শনিদেব আপনাকে এই সময় অনেক কিছু দিতে চলেছেন। আর ঠিক সেই সময় যদি আপনি অলসতায় আপনার দিনগুলিকে কাটান তাহলে চুপচাপ বসে থাকলে কিছুই পাবেন না। আপনাকে অ্যাক্টিভ হতে হবে এই সময়, তাহলে আপনি দুই হাত ভরে এই সময় ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার মধ্যে বাস্তবভিত্তিক চিন্তা আনতে হবে। কল্পনার জগতে চিন্তা করলে হবে না।
সবসময় সব কিছুকে প্র্যাকটিক্যালভাবে ভাবুন। তৃতীয়ত, আপনি আপনার সাধ্যমতো সাড়ে সাতির দ্বিতীয় চরণে মানুষের পাশে থাকার চেষ্টা করুন, লোকের হেল্প করুন। দেখবেন আপনি সাড়ে সাতির তৃতীয় চরণে এসে তার ফল অনেক গুণ বেশি আকারে ফেরত পাবেন। বর্তমান সময়ে আপনি যতটা কষ্ট ফেস করছেন ঠিক ততটাই ভালো কিছু আপনি 2025 সালের পর থেকে লাভ করতে চলেছেন। শনিদেব এই সময় একজন কঠোর শিক্ষকের মতো আপনাকে শাস্তি দিয়ে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে আপনাকে মজবুত করে তুলছেন, যেন জীবনে চলার পথে আপনি পরবর্তীতে ইস্পাতের মতো মজবুত হয়ে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন, নিজের ভালো মন্দটি নিজে বুঝতে পারেন, জীবনের সমস্ত প্রতিকূলতাকে একাই মিটিয়ে দিতে পারেন। তাই স্থির হয়ে দৃঢ় মনে আপনি এই সময় আপনার কর্মটুকু করে যান এবং শনিদেবের পুজো করুন, সাথে হনুমান চল্লিশা রোজ পাঠ করুন। আগামী দিনে আপনার ভাগ্য শনিদেব সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চলেছেন। যারা অনলাইনে আমার কাছে দেখাতে চান বা কোনো সমস্যা বিষয়ে আলোচনা করতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার নাম বুক করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।